তো আজকে এটা একটা ক্যারেট, এটা একটা ওই যে 50 টাকাতে বড় ক্যারেট কেনা হয়, সে একটা ক্যারেট। এটাতে আমি স্ট্রবেরি গাছ আসলে লাগাই দেখাবো। এটাতে অনেক সুন্দর গ্রোথ হয়, স্ট্রবেরি গাছের জন্য পারফেক্ট। স্ট্রবেরি গাছ বেশি শিকড় গভীরে যায় না, তো এটা একদম পারফেক্ট। এখানে কমপক্ষে 4টা, সর্বোচ্চ 6টা স্ট্রবেরি গাছ অনেক ইজিলি অনেক সুন্দর গ্রোথ নিয়ে বেড়ে উঠবে, ঠিক আছে? তো এখানটায় আমি লাগাবো আজকে স্ট্রবেরি গাছ, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। 6টা লাগাবো আমি এখানে, তো দেখতে থাকুন। আর এখানে কম্পোস্ট আছে, আর এইখানে আছে মাটি, এই যে এখানে আছে মাটি। তো এগুলো মিক্স করে আমি হচ্ছে এখানটায় দিব আর কি। কি তৈরি করা শেষ, এটাতে আমি ভরে নিয়েছি। আর এই যে গাছগুলো আমি নিয়ে আসছি চারা, এগুলো অনেক ম্যাচিউর চারা, হ্যাঁ অনেক ম্যাচিউর। এগুলো শিকড় মানে বলার মতন অনেক ম্যাচিউর, অনেক দিন হয়েছে চারাগুলো, আমি সময়ের অভাবে করতে পারি নাই। এই যে অনেক ম্যাচিউর চারা এগুলো, এগুলোই লাগাবো আর কি। আমি এখানে 6টা চারা নিয়ে আসছি, না 5টা চারা নিয়ে আসছি, ঠিক আছে। আর এর সাথে এগুলো রানার, এগুলো থেকে আসলে চারাটা হয় আর কি। তো এগুলো আমি লাগাবো এখন। সবার আমি আগে মাটিটা এক সাইড থেকে খুঁড়ে নিই একটু। এই মাটিতে আমি কোনো কেমিক্যাল সার ব্যবহার করি নাই। গাছটা যখন সেট হয়ে গ্রোথ নেওয়া শুরু করবে তখন আমরা কেমিক্যাল সার হিসেবে ইউরিয়া, পটাশ এগুলো ব্যবহার করব। এর আগে এখন কোনো কেমিক্যাল সারের দরকার নাই। তো এই যে এটা একদম কখনো আমরা গোড়াটা নিচে ফেলাবো না, হ্যাঁ গোড়াটা কখনো আমরা মাটির নিচে ফেলাবো, একটু মাটির যেন উপরে থাকে সেটা দেখে নিতে হবে। এই জন্য আমি এই যে মাপ দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই তো এখন জাস্ট শুধু আমি এটা বের করতেছি। এই যে এটা অনেক দিন হয়েছে, এই জন্য প্লাস্টিকটা একদম নষ্ট হয়ে গেছে আর কি। এই যে যা শিকড় যদি দেখাই, এই যে মানে প্লাস্টিকটা এত পুরনো হয়ে গেছে যে খুলে খুলে আসছে। এই যে আমার কোনো ধরার প্রয়োজন পড়ছে না। এই যে এইভাবে অবশ্যই এই রুট বলটা ভাঙা যাবে না, মাস্ট বি এটা খেয়াল রাখতে হবে, রুট বল ভাঙা যাবে না। আরেকটু আমার মনে হয় মাটির দরকার আছে, আরেকটু মাটি দিয়ে নিব। এই যে এটা আমি এখানে লাগাই দিলাম। যেহেতু 4টা লাগাবো আমি সাইড দিয়ে করতেছি। এই যে অবশ্যই গোড়াটা আমি একদম ডাবাই ফেলবো না, গোড়াটা একদম ডাবানো যাবে না, গোড়াটা একটু উপর উপরে থাকে। এই যে আমি একটু চাপ দিয়ে নিচ্ছি যাতে সেট হয়ে যায়। এই যে আমার একটা লাগানো শেষ। তারপরে এরকম যেগুলো শুকনো পাতা, আমার বেশি পাতার একদমই দরকার নাই, যেগুলো শুকনো পাতা আমরা সেটা এরকম করে ছিঁড়ে দিয়ে গোড়াটা সবসময় পরিষ্কার রাখবো। হ্যাঁ আমার 2 পাতা হলেও চলবে, সমস্যা নাই, কিন্তু গোড়াটা পরিষ্কার রাখতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। তো এইভাবে আমি এখানে হচ্ছে 5টা গাছ লাগাই নিচ্ছি। এই যে আমার গাছ লাগানো শেষ। এই গাছটা এই সময় লাগানোর কারণ, এই সময় গাছগুলো লাগাইলে এখন গ্রোথ অনেক ভালো হবে এবং গাছগুলো হচ্ছে পরবর্তী সিজনে ফল তো দেবেই, সাথে অনেক চারা এখান থেকে পাওয়া যাবে, ঠিক আছে। এই জন্য এই সময়টা আমি গাছগুলো দিয়ে দিলাম, এই সময় গাছগুলো গ্রোথ অনেক ভালো হয়। তো এই যে গাছগুলো লাগানো শেষ, এখন পানি দিচ্ছি। এই পানি না শুকানো পর্যন্ত পরবর্তীতে আর কোনো পানি আমরা দেবো না।
এখানে মোটমাট 5টা গাছ লাগানো আছে, বাকিগুলো হচ্ছে রানার। ওইখান থেকে যদি হয় হইলো, না হইলে নাই। আমরা নিচে অবশ্যই ফুটা রাখছি, নিচে ছিদ্র রাখা হয়েছে, ওদিক দিয়ে এক্সট্রা পানিগুলো বের হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ।